হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে এসেছি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবারও কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে গিয়েছে। কারা টাকা পেলো, কি করতে হবে, পরবর্তীতে কবে ফান্ড আসতে চলেছে, সমস্ত কিছু কিন্তু কোশ্চেনের অ্যান্সার পেতে এই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা দেখে নেব। অবশেষে ছাত্রছাত্রীদের জন্য খুশির খবর দিল উচ্চশিক্ষা দপ্তরের scholarship বিভাগ তথা বিকাশ ভবন। দীর্ঘ প্রতীক্ষার পর স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হলো। কলকাতা ট্রেজারি থেকে ছাত্রছাত্রীদের মোবাইলে নগদ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার এস এম এস আসছে। তার সঙ্গে সঙ্গেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাচ্ছে মেধাবী পড়ুয়ারা। যদি তোমার টাকা আজকে ঢুকে থাকে কিংবা এখনও তোমার স্ট্যাটাস পরিবর্তন না হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি কিন্তু তোমার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। মন দিয়ে কিন্তু ভিডিওটি দেখতে হবে, না হলে কিন্তু বিপদে পড়তে হবে তোমাদেরকে। কি গুরুত্বপূর্ণ আপডেটগুলি আমরা দেখে নেব। যেসব ছাত্রছাত্রীদের স্কলারশিপে ইতিমধ্যে অনুমোদিত হয়ে পড়েছিল, তাদের নামে ফান্ড ডিসবার্স হয়ে গিয়েছিল, শুধুমাত্র তাদেরই আজকে টাকা ঢুকেছে। তোমাদের কিন্তু ক্লিয়ার করে দিলাম। দেখে নাও তোমরা এই এস এম এসটি কি তোমাদের এসেছে, আসলে অবশ্যই তোমরা কিন্তু comment করে কিন্তু আমাকে জানিও। এবারে তোমাদেরকে বলে রাখি, যাদের টাকা ঢুকেছে তাদের কি করতে হবে, তাদের জন্য কি বিকাশ ভবন নির্দেশ দিল। বিকাশ ভবনের নতুন নিয়ম অনুযায়ী স্কলারশিপের টাকা শুধুমাত্র পড়াশোনার খাতেই খরচ করা যাবে। এর জন্য রেনুয়াল করার সময় সার্টিফিকেট ও সই করে জমা নেওয়া চালু করা হয়েছে। তাই ছাত্রছাত্রীরা স্কলারশিপের টাকা শুধুমাত্র সঠিক ক্ষেত্রেই খরচ করার জন্য বলা হয়েছে কিন্তু বিকাশ ভবনের তরফ থেকে। যাদের এস এম এস আসার পরেও টাকা ঢোকেনি তাদের কি করতে হবে, তোমাদেরকে বলে রাখি, মোবাইলে এস এম এস আসার পর আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে। যদিও তৎক্ষণাৎ ব্যাংকে টাকা ঢুকে যায়। যদি সন্দেহ থাকে ছাত্রছাত্রীরা ব্যাংকে গিয়ে তাদের পাসবুক, তাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত কিছু সক্রিয় রয়েছে কিনা চেক করতে পারে। এবারে আসি পরবর্তী ফান্ড কবে ছাড়া হবে। যেহেতু সবেমাত্র বিকাশ ভবনের তরফ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে, এই প্রক্রিয়া দু তিন দিন ধরে চলবে। পরবর্তী ফান্ড আশা করা হচ্ছে জানুয়ারি মাসের শেষের দিকে কিংবা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে ছাড়া হতে পারে। যেসব মেধাবী ছাত্রছাত্রীরা স্কলারশিপের টাকা পেল তাদেরকে অনেক অনেক অভিনন্দন। কোনো ক্ষেত্রে বারো হাজার টাকা, কোনো ক্ষেত্রে ষাট হাজার টাকাও ছাত্রছাত্রীদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পড়াশোনা খরচ বহনের ক্ষেত্রে। পরবর্তী আপডেট পেতে scholarship থেকে পড়াশোনা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য আমাদের চ্যানেল Pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো সমস্ত কিছু কিন্তু আপডেটগুলি পাওয়ার জন্য। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।